মানুষের ইচ্ছা থাকলে অনেক কিছুই করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে। তো আজকে এসেছি আমার ছাদে। তো ছাদে যে বাড়িতে আমি থাকি সেই বাড়ির ছাদে দেখুন, ছাদ ছাদটাও কত সুন্দর টাইলস করা, আর গাছগুলো কত সুন্দর লাগিয়েছে। আর টবগুলো তো গাছ মানে মেহেদি গাছ, মেহেদি গাছগুলো বিশেষ করে অনেক বড় বড় হয়েছে। আর এখানে হাড়ি ভাঙা আমও গাছ লাগানো আছে। মোট কথা এখানে দেখেন পেয়ারা, তারপরে গোলাপ ফুল, এখানে অনেক কিছু। আর ছাদটা যে কত সুন্দর সাজানো গোছানো, মানে এত পরিষ্কার দেখুন, মানে গুটি মার্বেল এরকম একটা মানে টাইলস দিয়ে লাগানো। আর এখানে বসার প্রসেসও আছে। আর দেখুন কত সুন্দর ছাদ, মানে আমার কাছে যে এত ভালো লাগতেছে, মানে এরকম ছাদে মানে ঘুরে ফিরে বেড়াইতে খুবই ভালো লাগে। একটু বিকেলবেলা বেরোতে আসলাম। তো দেখুন এখন পাশের ফ্ল্যাটেও আবার দেখেন কত সুন্দর গাছ লাগিয়েছে। এটা হলো ঢাকা শহর, আর ঢাকা উত্তরা, উত্তরা মানে ছয় নম্বর সেক্টর যে এত সুন্দর। দেখেন আশেপাশে কত সুন্দর ঘা, মানে সবুজ সবুজ শ্যামল, মনে হয় এই জায়গাটা অনেক আগে গ্রাম ছিল, তো এখন শহর হয়ে গিয়েছে, বিল্ডিং উঠেছে তাই। আর দেখেন গাছ ফাঁকে ফাঁকে কত সুন্দর গাছ, এই গাছগুলো মানে এত ভালো লাগে, সব কিছুই ফলের গাছ। তো দেখেন ঢাকা শহর যাকে মানুষ বলে ঢাকা শহর, ঢাকা শহর আর গ্রাম পার্থক্য হলো শুধু একটাই, দেশে হলো সবুজময় সবুজ, আর ঢাকা শহরে হলো শুধু বিল্ডিংময় বিল্ডিং। আর দেখুন কত সুন্দর দেখা যায়। আর এখানে শুধু মানে বিল্ডিং নয়, এখানে শুধু ফাঁকে ফাঁকে আবার গাছও আছে, দেখতে মোটামুটি ভালোই দেখা যায়। তো ছাদ দেখে আসলাম, এখন আমি আমার বাসায় নামবো, মানে বাসায় ছয়তলা সাততলায় ছাদ, আমার বাসা হলো পাঁচতলায়। তো এখন আমি নামতেছি, দেখেন সিঁড়িতে কারেন্ট নাই। তো এখন আমি নামবো, নামিয়ে এখন মানে লিফটে চড়বো, কারণ লিফট আছে আমার বাসায়। তো সাততলা থেকে ছয়তলায় নামলাম, নামিয়ে আমি এখন লিফট চালু করলাম। এখন আমি লিফটে যাব। তো লিফটে সুইচটা দিছি, দেখুন কত সময় লাগতেছে লিফট আসতে। তো এখন দাঁড়িয়ে আছি যে লিফট দেখি কখন আসে বা কখন দরজাটা ফাঁক হয়, হয়তো বা লোক আছে তার সময় লাগতেছে। তো এখন আমি দাঁড়িয়ে আছি, এখন আবার দেখেন লিফট আসবে, কিন্তু এত সময় লাগতেছে আজকে লিফটে কী জন্য জানি না। তো দেখেন আমি সুইচ দিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো এখন লিফটের ওই দরজাটা ফাঁক হয়ে গেল। এখন আমি মানে দরজা দিয়ে আবার এখন আমি আমার বাসায় যাব। তো আমার বাসা পাঁচতলা, মানে লিফটের পাঁচ আর হলো ইয়ে ইয়াতে হলো ছয়, তো লিফটের পাঁচ দিয়ে দিলাম। এখন আমি বাসায় আসছি। এখন দেখুন এই যে থেমে গেছি, বাসায় বেশিক্ষণ লাগে না আসতে, লিফটে তো বেশিক্ষণ লাগেই না। তো এখন দেখুন এই যে আমি আবার মানে লিফটের দরজা খুলে গেল, আমি এখন আবার বাসায় আসলাম। এই যে আমার জুতের আলনা, আর এই যে আমার বাসা, আমি এখন বাসায় ঢুকলাম। আর এখন মাগরিবের আজান দিয়েছে, তো বাসাটা অন্ধকার হয়ে গিয়েছে, আমি যেহেতু বাসায় নাই, আমার হাজব্যান্ড অফিসে, তো এখন বাতি জ্বালিয়ে দিলাম। এই হলো আমার বাসা। এই দেখেন আমার বাসা, আমি কেবল মানে নতুন মাত্র এক তারিখে উঠেছি। তো এই হলো আজকের ভিডিও, মানে বাসাটাও ঘুরে ঘুরে দেখাইলাম, তো পুরোপুরি দেখাই নাই বেডরুমগুলো, শুধু ডাইনিং রুম দেখাইলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।